ভাড়া দেওয়া হইবে। অফিস, শোরুম এবং ফার্নিচারের শোরুমের জন্য Narayanganj Biggest Ceramic City-র পশ্চিম পাশে তৃতীয় তলায় চিটাগাং রোড সংলগ্ন 3800 বর্গ স্কোয়ার ফিটের একটি সুবিশাল শোরুম ভাড়া দেওয়া হইবে। ভাড়া এবং অ্যাডভান্স আলোচনা সাপেক্ষে। তো দর্শক দেখতে পাচ্ছেন 3800 বর্গ স্কোয়ার ফিটের যে জায়গাটা ভাড়া দেওয়া হবে সেটা দেখানোর চেষ্টা করতেছি। দেখতে সুবিশাল বিল্ডিং, এটা ঠিক তিনতলা ভাড়া দেওয়া হবে। তো এইটি মূলত Narayanganj Biggest Ceramic City একটি সুনামধন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ঠিক পশ্চিম পাশে অবস্থিত, এটা ঠিক তিনতলায়। তো এটা Dhaka to Chittagong highway road সংলগ্ন, দেখতে পাচ্ছেন এদিকে ঢাকা। এবং আরেকটি সুনামধন্য প্রতিষ্ঠান মাদানীনগর মাদ্রাসা দেখতে পাচ্ছেন, আর এই পাশে চিটাগাং রোড। আর এটা হচ্ছে Chittagong to Dhaka highway road সংলগ্ন, ঠিক এর পাশেই এই বিল্ডিংটি অবস্থিত। আমি আসলে আপনাদের যে এটা 3800 বর্গ স্কোয়ার ফিট এটা তুলে ধরার চেষ্টা করব, দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এটা ভিতরে ভিতরে 3800 বর্গ স্কোয়ার ফিট, এটা আসলে আপনাদের সামনে উপস্থাপন করতেছি এবং তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন এটা কিন্তু সুবিশাল একটা বিল্ডিং, বাইরে থেকে দেখলে হয়তো মনে হবে না, কিন্তু ভিতরে ভিতরে দেখতে পাচ্ছেন একদম 3800 বর্গ স্কোয়ার ফিট। কড়াই ঘন্টায় বুঝে নেবেন, সমস্যা নাই। এটা কিন্তু ভিতরে ভিতরে, বাইরে আরও বেশি, ভিতরে ভিতরে। তো এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের বিজনেস শুরু করতে পারেন। তবে আমাদের বেশিরভাগ চাহিদা হলো ফার্নিচার। ফার্নিচার দেওয়ার উদ্দেশ্য হলো এখানে কিছু সুনামধন্য ফার্নিচার প্রতিষ্ঠান ব্যবসা করে যাচ্ছে, যেমন এসআর ফার্নিচার, মোস্তফা ফার্নিচার এবং গোল্ডেন ফার্নিচার। বাংলাদেশের এই সুনামধন্য প্রতিষ্ঠানগুলো এখানে খুবই সফলতার সহিত এখানে বিজনেস করে যাচ্ছে। তো আমরাও চাচ্ছিলাম যে ফার্নিচার হলে ভালো হয়। তো যাদের যাদের ফার্নিচার এখানে শোরুমে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা দিতে চাইতেছেন যে এখানে আমি একটা শোরুম দেব ফার্নিচারের জন্য, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যে শুধু ফার্নিচার তা না, যাদের যাদের চিটাগাং টু ঢাকা হাইওয়ে রোড সংলগ্ন মানে চিটাগাং রোডে শোরুম খুঁজতেছেন বা বিশাল স্পেসের জায়গা খুঁজতেছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আবার বলতেছি, আমাদের সাথে ভাড়া এবং অ্যাডভান্স নিয়ে আলোচনা করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, সেই নাম্বার দিয়ে আমাদের সাথে ভাড়া এবং অ্যাডভান্স নিয়ে কথা বলতে পারবেন। তো যাদের যাদের এ ধরনের শোরুম প্রয়োজন বা এত বিশাল পরিসরে শোরুম প্রয়োজন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং নাম্বার দেওয়া থাকবে। প্রতিটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপ ইমো দিয়েও যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আমি আপনাদের ক্ষুদ্র পরিসরে তুলে ধরার চেষ্টা করেছি। আসলে এটা ভিতরে ভিতরে যে 3800 বর্গ স্কোয়ার ফিট আমি আপনাদের সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখতে পাইছেন বা দেখছেন। তো দেখেন, আমি বের হওয়ার চেষ্টা করতে, সামনে কিন্তু বিশাল স্পেস গাড়ি পার্কিংয়ের জন্য, গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে। আর এটা ফুল রেডিমেড, একদম রেডিমেড একটা শোরুম ভাড়া পাবেন। দেখেন ভিতরে ভিতরে 3800 বর্গ স্কোয়ার ফিট, আর সামনে স্পেস দেখেন, জায়গা, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, এটা একদম ফ্রি পাবেন। এই পাশে ঢাকা, এটা হচ্ছে Chittagong to Dhaka highway road, এই পাশে হচ্ছে চিটাগাং রোড এবং চিটাগাং এই পাশে। এখানে লোডিং আনলোডিংয়ের ব্যবস্থা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা ঠিক তিনতলায়। তো যাদের যাদের প্রয়োজন তারা এসে এখানে দেখে ভাড়া কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আমি আবার বলতেছি, এটা একটি সুনামধন্য প্রতিষ্ঠান, Narayanganj Biggest Ceramic City র ঠিক পশ্চিম পাশে অবস্থিত। ধন্যবাদ।